আজকেও আপনাদের নিয়ে যাচ্ছি আরও একটি মন্দির দর্শন করাতে। এই মন্দিরের ঢোকার মুখে একটি কৃত্রিম পাহাড় তৈরি করে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন আজকেও আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও একটি দেব মন্দির দর্শন করাতে। এই মন্দিরে ঢোকার মুখেই একটি কৃত্রিম পাহাড় তৈরি করে তার উপরে চল্লিশ ফুট উচ্চতার একটি শিবমূর্তি তৈরি করা হয়েছে। এখন প্রশ্ন হলো, কিভাবে পৌঁছাবেন এই পাতালেশ্বর শিব মন্দির দর্শন করতে? এই মন্দিরটি কাশিমবাজারে অবস্থিত। শিয়ালদহ স্টেশন থেকে যে কোনো লালগোলাগামী ট্রেনে চেপে আপনাদেরকে নামতে হবে কাশিমবাজার রেলওয়ে স্টেশনে। আর স্টেশন থেকে বেরিয়ে যে কোনো অটো বা টোটোর মাধ্যমে আপনাদেরকে পৌঁছে যেতে হবে পাতালেশ্বর শিব মন্দিরে। মন্দিরের ভেতরে প্রবেশ করার পরেই একটি বিস্তর অঞ্চল জুড়ে রয়েছে রং বেরঙের ফুলের বাগান। ফুলের বাগান পেরিয়ে গেলেই রয়েছে মূল মন্দির, আর মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে একটি বিস্তর নদী। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আমরা মন্দিরের প্রায় সমগ্র অঞ্চলটি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমরা এখন ফুলের বাগান পেরিয়ে মূল মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি। প্রথম অবস্থায় টালির চালওয়ালা ছ ফুট বারান্দাওয়ালা এই মন্দিরটি ছিল। দু হাজার ছয় সালে গ্রামবাসীদের উদ্যোগে এই মন্দিরটি আবার নতুন করে সংস্করণ করা হয়। তখন টালির চাল সরিয়ে দেওয়া হয় কংক্রিটের ঢালাই, বারান্দাতে বসানো হয় মার্বেল এবং দেওয়ালে লাগানো হয় টাইলস। মূল পাতালেশ্বর মন্দিরের বাঁ দিকে রয়েছে একটি মনসা মন্দির এবং ডান দিকে রয়েছে একটি গণেশ মন্দির। আর মন্দির প্রাঙ্গণের ঠিক মাঝখানে রয়েছে একটি বহু প্রাচীন বটগাছ।
মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটির নাম কাটিগঙ্গা। আর এই নদী যাতে মন্দিরের কোনো ক্ষতি সাধন করতে না পারে, তাই সমগ্র অঞ্চল জুড়ে নদীর ঘাট বাঁধিয়ে দেওয়া হয়। এই মন্দিরের গর্ভগৃহে প্রায় দশ ফুট নিচে অবস্থান শিবলিঙ্গের। সমগ্র মুর্শিদাবাদে এই লিঙ্গটিকে জ্যোতির্লিঙ্গ হিসাবে মনে করা হয়। আমাদের এই ছোট্ট প্রয়াসগুলি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।